জয় বলছে ওয়াও মলু, কেমন আছো জবি? कैसे हो? After few day. कैसे हो জবি বলো। You so glamour. Akash কর বলছে হ্যালো বৌদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? জয় বলছে super, thank you, wish to kiss you full. তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? এলকে করে দিও একটা করে। প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা, তো ঠান্ডা পড়েছে বলো। তোমাদের ওখানে কেমন ঠান্ডা? Really glamour face. একটা আওয়াজ পাইলাম। তো আকাশকর বলছে কোনো রকম কেটে যাচ্ছে। হ্যাঁ, সবারই কোনো রকম কেটে যাচ্ছে, এত গরম পড়েছে। গরম বলছে কেন, ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে মানে কুলানো যাচ্ছে না। সত্যি কথা বলতে সহ্য হচ্ছে না এত ঠান্ডা। লিপস মোর জয়কি মলু। সুতীর্থদা বলছে হাই হ্যালো। যে বলছে রিম্পা, বলো। হুম হুম হুম। ঘুমাও, ভালো করে ঢাকো।
না, আগে তুমি বল, মাসি আসলে আমাকে বড় চকলেট কিনে দিবা?
দিব।
তাই নাকি? আজকে গল্প করতে ইচ্ছা করছে। আজকে সারা রাত এলবি করবো। আকাশ বলছে পুরো আইস পড়ছে। প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা। এখনই খাওয়া হলো। ও আচ্ছা, আমিও একটু আগেই খেলাম, খেয়ে এখনই মোবাইলটা নিলাম। আমার মুখের মধ্যে অ্যালার্জি হয়েছে প্রচণ্ড, সারা মুখ চুলকাচ্ছে, গোটা গোটা হয়ে গেছে। ও জয় বলছে ক্লোজ। তুমি বলছে সি ইউ. যে বলছে মাই রিম্পা মুলু। ইয়েস বলো জবি। ভাত খাওয়ার পর বেশি ঠান্ডা লাগে। কি দিয়ে হলো ডিনার? আলু সিদ্ধ আর বাটা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মানে একটা তরকারি করেছে। আশুতোষ কুমার সিং বলছে হ্যালো। বলো। I am
হুম। হুম।
ওরকম করতে হয় না, ঘুমাও। I am from Andaman and Nicobar.
মা, আমার ঠোঁটে রক্ত।
চুপ না। Nicobar Islands, and you? আমি শিলিগুড়ি, শিলিগুড়িতে থাকি। যে বলছে really wish you hug and kiss. Rubel বলছে কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? যে বলছে ডেলি এলবি not problem. তোমার কথা বুঝি না। হ্যাঁ, ভাত খাওয়ার পর বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ, ভাত খাওয়ার পর বেশি ঠান্ডা লাগে। যে বলছে আফটার 2-3 ডে। কি বলে আমি তো বুঝি না। জবির কথা তো অর্ধেক বুঝি, অর্ধেক কথা বুঝি না।
মা, দেখো, দেখো মা, ঠোঁটে রক্ত।
তুমি মনে হয় ঘুমাচ্ছিলে। আমি সন্ধ্যার থেকে শুয়েছিলাম, ঘুমাই নাই, এমনি বিছানার মধ্যেই শুয়েছিলাম, একটু ঘুমাইছি আবার উঠেছি, এরকম করেছি। আশুতোষ কুমার সিং বলছে তুমি কি কাজ করছো? তুমি কি কাজ করছো? আমি কোনো কাজ করি না, এলবি করছি। যে বলছে you are busy this day Rimpa Mulu. হ্যাঁ হ্যাঁ, বিজি আছি।
কিছুক্ষণ এলবি করে একবারে লেপের তলায় ঢুকে পড়ো। কিছুক্ষণ এলবি করবো, করে লেপের নিচে ঢুকবো। শুধু তো বলছে খারাপ কিছু বললাম নাকি? না, খারাপ কিছু বলনি। রুবেল বলছে যে বলছে রোজ পা। রুবেল বলছে ব্যস্ত ময় লাইফ, বেশি ভালো থাকতে পারছি না। ও আচ্ছা, খুব ব্যস্ত। শুভম মহন্তি বলছে হাই ডিয়ার, সকাল সকাল এলবিতে। সকাল এখন বাজে, ও মোবাইলেই তো দেখা যায়, 12টা বাজতে চললো, মানে 11:30 বাজে। যে বলছে my favourite পা, ফিউ ডেজ সি। মুখ কেমন যেন করলা ওর জন্য বললাম। ও আচ্ছা, এমনি করলাম মুখটা ওরকম। ইউটিউবে তো এলবি অনেকদিন পর মানে আসলাম আজকে এলবিতে। আমি না সত্যি ঠান্ডা, যে বসে আছি এত ঠান্ডা লাগছে বলার মতো না। ডাউন কাম মলু ডাউন। ঠোঁট কামড়াচ্ছিস? কামড়াচ্ছিস? দেখিস কি হয়। শুধু তো বলছে মুখ তো ফুলে গেছে ঠান্ডার জন্য নাকি?
তোকে মারবো।
আজকে ভালো ঠান্ডা পড়েছে। আমার কি মুখ ফুলে গেছে নাকি? ছবি কালকে বোন আসার কথা, আমার বোন আসার কথা আছে কালকে। রুবেল বলছে গুডলু জেগে আছে নাকি? হুম, জেগে আছে।
আমি চকলেটটা খাবো।
হ্যাঁ চকলেট খাবি কালকে, এখন ঘুমা। বলছে বাট you not you. হ্যাঁ মুখ তো ফোলা ফোলা লাগছে। হুম, ঠান্ডায় আবার মুখ ফুলে যায় নাকি?
তোমার পা ঠান্ডা শোনো।
তুমি
তুমি এত পা আমার এদিকে দিও না তো, আমার আমার এটা কিচ্ছু হয়
আর রুবেল বলছে গুডলু তো ভালো ড্যান্স করতে পারে, ডুয়েট ড্যান্স। হুম, গুডলু ভালো ড্যান্স করে। হ্যাঁ ফুলে যায়, জানো না? না জানি না, ঠান্ডার মধ্যে মুখ আবার ফুলে যায় নাকি, হতে পারে, জানি না অতটা। বেশি ঠান্ডা লাগলে মুখ ফুলে যায়। হুম, but you not show. Good night. Okay, good night Jubi.
মাথাটা করে।
তো চলো গুড নাইট, আমি একটু ফেসবুকে এলবি করব। দি you from? আমি শিলিগুড়ি, শিলিগুড়িতে আমার বাড়ি।
মা, টাটা করে দিছি, এবার আসো।
চলো গুড নাইট সবাইকে, টাটা।
টাটা বলে দিল, বলে দিল।